নমস্কার বন্ধুরা, আবার সুন্দরবন লাইভ চ্যানেল একটা নতুন পর্বে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে এসেছি আমাদের গোসাবা ব্লকের লাহারিপুর অঞ্চলের শেষ প্রান্তে একটা গ্রাম, যার নাম জেন্সপুর বানিখালী। আর জেন্সপুর বানিখালীতে আছেন আমার জ্যাঠামশাই, দীর্ঘদিন জঙ্গল জীবনের সঙ্গে যুক্ত। সুন্দরবন মানে জঙ্গল জীবন, এইটা প্রত্যেকটা ঘটনায় আমি তুলে ধরি জঙ্গল জীবন, জঙ্গল জীবন। অ্যাকচুয়ালি জঙ্গল জীবন একটা মানুষ না, একাধিক মানুষের সঙ্গে কিন্তু রয়্যাল বেঙ্গলের টাইগারের সঙ্গে দেখা হয়। কারণ সুন্দরবনের শেষ প্রান্তে যে গ্রাম থেকে বহু মানুষ সুন্দরবন জঙ্গলের গভীরে যে কাঁকড়া শিকার, মাছ ধরার জন্য বা মধু সংগ্রহ করার জন্য যায়, তার একাধিক নমুনা এইগুলো। তো যাই হোক, আজকে সরাসরি চলে যাব, বেশি কথা না বলে জ্যাঠামশাইয়ের কাছে চলে যাব। জ্যাঠামশাই, আপনার নাম?
আমার নাম বিমল কুমার বর্মন।
আপনার বয়স?
হ্যাঁ, আমার বয়স এই 73 বছর হচ্ছে।
73 বছর বয়স।
73 বছর।
আর জঙ্গল জীবনের সঙ্গে কতদিন ধরে যুক্ত?
তা 32-33 বছর জঙ্গল জীবনের সঙ্গে যুক্ত আমি।
আচ্ছা, তো জঙ্গল জীবন এই পেশার মধ্যেই থাকতে হবে এরকম একটা ব্যাপার।
তাছাড়া আর আমার অন্য সময় সম্পত্তি বিষয়ে আশায় নেই যখন, তাহলে এই যতদিন পর্যন্ত আমার ক্ষমতা থাকে ততদিন পর্যন্ত আমার চলতে হবে। এই ছেলে মেয়ে দুজন ছেলে একজন মেয়ে, তাদের বিয়ে থাওয়া দিয়েছি।
আর আপনার ছেলে মেয়ে কজন আছে? হ্যাঁ, তারা দেখে?
না, দেখেন দেখেন না।
তারা দেখে না, না কোনোভাবে হেল্প করে না। এটা খুব দুঃখজনক একটা ঘটনা বন্ধুরা, যে ছেলেপুলেরা মায়ের দুধ নয় রক্ত খাইয়ে মা বড় করে, আর বাবার মাথার ঘাম পায়ে ফেলে একটা সন্তানকে বড় করে তোলে, কোলে পিঠে গড়ে তোলে।
হ্যাঁ,
সেই সন্তান যখন শেষ বয়সে বাবা মার দেখে না, তখন এর থেকে দুঃখজনক ঘটনা কিছু হতে পারে না। এর মতো কষ্ট আর নেই জ্যাঠামশাই, যে একটা সন্তানকে ছোট থেকে মানুষ করার পর সেই সন্তান নিজের বাবা মাকে দেখবে না, এটা মানে মানা যায়?
হুম, অবশ্যই। হুম, না,
মানা যায় না। জঙ্গল জীবনে যে ছোট্ট অভিজ্ঞতা আছে আপনার, সেই ছোট্ট অভিজ্ঞতা একটু আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করলে ভালো লাগতো।
ব্যাপার হচ্ছে যে আমরা তিনজন নৌকোয় ছিলাম, প্রশান্ত মণ্ডল, আমি এবং শশাঙ্ক মণ্ডল বলে একজন, তিনি ওই তো জেমসপুর, জেমসপুর সন্তোষ মণ্ডলের ছেলে।
হ্যাঁ, শশাঙ্ক মণ্ডলের বাড়ি কোথায়? জেন্সপুরের বাড়ি। আর একটা কথা বলি, এই যে নাম বয়স এগুলো শুধুমাত্র তোমাদের সামনে তুলে ধরার জন্য জিজ্ঞাসা করলাম। অ্যাকচুয়ালি কিন্তু আমি বলেছি আমার বংশের লোক, আমার বাবা ঠাকুরদা, আমার পো ঠাকুরদা সবাই কিন্তু জঙ্গল জীবিকার সঙ্গে যুক্ত ছিল একটা সময়।
হুম হুম হুম
আর এখনো কিন্তু আমাদের বংশের লোক অনেকেই কিন্তু এই জঙ্গল জীবনের সঙ্গে যুক্ত আছেন।
হুম।
তো অ্যাকচুয়ালি আমার বাড়ির পাশাপাশি, একদম আমার বাড়ির পাশাপাশি প্রচুর মানুষ কিন্তু জঙ্গল জীবনের সঙ্গে যুক্ত এবং জঙ্গলের গভীরে গিয়ে যেভাবে জীবিকা নির্বাহ করে থাকেন তার পার্ট পার্ট প্রত্যেকটা পর্বে তুলে ধরবো আমি, যেমন জ্যাঠামশাইয়ের কাছে আজকে এসেছি।
এবারে আমরা তিনজন দোন দিয়ে উঠেছি, খালের আগায় চলে গেছি।
হুম
যখন খালের মধ্যম সাইডে এসছি তখন একটা ব্যাঁক আছে, ওই খালটার নাম মেটের খাল বলে।
হুম কোথায়? খালটার নাম কি? মেটের খাল। হ্যাঁ, আমাদের লোকালয় থেকে কতক্ষণ লাগে যেতে?
হ্যাঁ, মেটের খাল। তা অন্তত ধরো এক ভাটা, এক ভাটা মানে মাঠের, হ্যাঁ একদিনের ব্যাপার।
এক ভাটা। ও মানে এক ভাটা মানে তো সে প্রায় একদিনের ব্যাপার। আচ্ছা,
এবার আমরা তখন এই আসতে যেয়ে এসে সেই সময় দুটো বাঘ আমাদেরকে অ্যাটাক করে, দুটো বাঘ, তিনজন।
একটা নয় দুটো বাঘ? টিমে কজন ছিল? তিনজন ছিল।
আমরা খুব অসহায় হয়ে গেছিলাম, মানে আমরা দেখলাম যে না আমাদের শেষ, এবারে আমরা রক্ষা পাবো না,
আচ্ছা, হ্যাঁ, দুটো বাঘ যদি অ্যাটাক করে তিনটে মানুষের উপরে, কখনো রক্ষা পাওয়া যায় এই আশা করা যায়?
যায় না, না আশা করা যায় না।
তারপর কি হলো?
তারপরে আমরা ওই মা বনবিবির নাম টাম যে লয় না বাবলি, সেই হিসেবে মুখে জল দিয়ে খুব দ্রুত মানে মায়ের নাম টাম নিয়ে নেওয়া হলো, কিন্তু তবুও মানামানি নেই।
হুম হুম
তারপরে আমাদের এরকম পাশি নৌকো তো আমাদের লাঠি থাকে, তা আমরা তিনজন সেইভাবে লাঠি ধরে আমরা তখন তাদের সঙ্গে বিশালভাবে মোকাবেলা করলাম।
হুম
মোকাবেলা করে মোটামুটি তা অন্তত কমপক্ষে অন্তত 10 মিনিট ধরে মোকাবেলা,
কতক্ষণ ধরে মোকাবেলা হলো ওখানে? 10 মিনিটে বাঘ চলে গেল?
10 মিনিটে যাচ্ছে না। তারপরে 10 মিনিট একটা চলে গেল, আর একটা তখন আমাদের সঙ্গে তখন এই তার সঙ্গে তখন এই মোকাবেলা চলছে, আর এ তখন এই ওই লাঠির বাড়ির চম্পটে মানে এ তখন এই চলে গেল।
মানে ওর খিদের জ্বালাটা একটু বেশি ছিল।
হ্যাঁ হ্যাঁ, এইবার এ তখন এই আর যাচ্ছে না,
হুম
কিন্তু দুটো এসছে দুই ধার দিয়ে, রাস্তা ওই নৌকো দুই ধার দিয়ে এসছে, এক ধার দিয়ে আসেনি।
হ্যাঁ
তখন একটা যখনই হটালাম তখন এই আর একটা তখন এই বাড়ি বড় বাড়ি করে বহু কষ্ট এ করে আমরা হটালাম। হটিয়ে তারপরে আমরা নৌকোটা সেই খালের থেকে বের করলাম। বের করে বের নিয়ে করে তখনই আমরা একদম একবার মানে ওই জল খাওয়ার আর সেরকম হুঁশ নেই, আমাদের হুঁশ নেই, মানে ইয়ে হয়ে গেছে, আমাদের সেন্স এ হয়ে গেছে।
হুম।
তারপরে আমরা অনেক সময় পরে সংজ্ঞা পাইয়ে তারপরে ওই জল টল খেয়ে তারপরে আমরা ওইভাবে চান দান করে একটু ঘুমিয়ে তারপরে আমাদের এই সেন্সটা ফেরে। হ্যাঁ, অনেক দূরের খালে তখনই চলে আসলাম।
কিন্তু বাঘ তো শুনেছি যে শিকারে একবার মিস হয়ে গেলে নাকি পেছন পেছন ছোটে।
না, ও আমাদের তেরোবাঁকি নামক একটা গাং এই দিয়েছে নদী, বিশাল বড় নদী, গাঁড়ালের মতন ওই রকমই গাঁড়ালের সঙ্গে থেকে উঠেছে।
হুম হুম।
সেই তেরোবাঁকি নদী পার হয়ে আমরা চলে গেলাম। তখন না কারো কোনো অসুবিধা না, একবার না, আমাদের অন্তত 10 থেকে 15 পরিবার দেখা হলো।
তা কারো কোনো অসুবিধা হয়নি তো? এই জঙ্গল জীবনে কি একবার বাঘের সঙ্গে দেখা হয়েছে নাকি আরো? ছোট্ট আর একটা যদি আপনার অভিজ্ঞতা শেয়ার করেন খুব ভালো লাগতো।
না, আর একটা কেন অনেকগুলো, কিন্তু আর একটা অভিজ্ঞতা শেয়ার করতে পারি এই কারণে যে যেহেতু প্রত্যক্ষদর্শী তো, তা যাই হোক এবারে ওই
হুম
আমাদের এই সামান্য ওই লক্ষ্মীখালী বালি নামক একটা নদী, সেই নদীতে আমরা এরকম দোন বাতিল মানে দোন দিয়ে উঠছে, উঠতে যেয়ে সেই সময় ও তখনই আমাদের একটা আগে ও তখন অ্যাটাক করার চেষ্টা করেছে, খুব চেষ্টা করেছে।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
আর আমরাও তখন চেষ্টা করছি যে ওর কবল থেকে আমরা মুক্ত হওয়া।
হুম।
এইভাবে তখনই আমরা ওই রকম লাঠি সোটা নিয়ে বড় বাড়ি ওই তিনজন, আমরা তিনজনই থাকা হয় নৌকোয়, সব মানে তার কম থাকা হয় না, তার বেশি থাকা হয় না।
কজন ছিলেন? তিনজনই? হ্যাঁ, এটা আমি জানি, এটা আমি জানি, কিন্তু এটা হচ্ছে বন্ধুদেরকে বোঝার সুবিধা হবে।
হুম। হ্যাঁ হ্যাঁ। এবারে এই তিনজন তখন এই বড় বাড়ি, তা সব বলশালী মানুষ। এখন হয়তো বল দিক দিয়ে একটু আমার কম হয়ে গেছে, কিন্তু তারা দুজন হয়তো বলশালী ও আছে, তখনও ছিলাম।
হুম।
তা এই মতো অবস্থায় আমরা তখন ওই লাউটালাঠি করে আমরা বেরিয়ে যাই।
যাই করে ওখান থেকে বেরোনো হয়েছে, তাতে কোনো অ্যাক্সিডেন্ট হয়নি?
না, আমরা না, অ্যাক্সিডেন্ট আমরা প্রায় 10-12টা এরকম ঘটনা আমাদের জীবনে ঘটেছে, কিন্তু আমরা অ্যাক্সিডেন্ট ওদেরকে কোনোদিন করতে দেইনি।
চোখের সামনে কোনো অ্যাক্সিডেন্ট হয়নি? ভগবান কৃপা করুক যেন না হয়।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভগবান, হ্যাঁ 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 যুক্ত আছি।
আর জঙ্গল জীবনে যেহেতু এই পেশার সঙ্গে যুক্ত আছেন, আমি সর্বদা সবসময় চাই আপনারা ভালোভাবে সুস্থভাবে যান আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবং
আর সবথেকে বড় কথা হচ্ছে জঙ্গল জীবন তো খুব ভয়ের জীবন, আর জঙ্গল জীবনে যারা যায় জঙ্গলের গভীরে, আমি
হ্যাঁ, এই মা বনবিবির কাছে কামনা বাসনা করছি যেন আমরা এই বিপদে আর কোনোদিন না পড়তে হয়।
হ্যাঁ, তো এবার ছোট্ট জঙ্গলের মধ্যে ছোট ছোট খাঁড়ি যেভাবে দেখিয়েছি আমি কাঁকড়া ধরার ভিডিওতে, জ্যাঠামশাইদের সঙ্গে আমার দেখা হয় মাঝে মধ্যে যখন আমি যাই, তো ছোট ছোট খাঁড়ির মধ্যে যেভাবে আমি যে ফুটেজগুলো দেখাই, ক্যামেরা অনেক সময় বড় বড় লাগে।
হুম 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 হুম
তো আমরা ধরো তিনজন কাঁকড়া ধরতে যাই, আর আমি সঙ্গে যাই, মানে চারজন হয়ে গেলাম।
হুম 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 হুম
এবার আমি মাঝখানে বসে থাকি, পিছন দিকে বসে থাকি, ওরা যা যা করে আমি ওদেরকে তুলে ধরার চেষ্টা করি।
হুম।
এবারে ব্যাপারটা হচ্ছে যখন তখন এনি টাইম কিন্তু আমার উপর অ্যাটাক হতে পারে, বা আমার বাকি টিমমেটের উপর অ্যাটাক হতে পারে, তাই তো?
হ্যাঁ। হুম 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 হুম।
এবার জঙ্গল জীবনে কোনো ভয়ও নেই, ভরসাও নেই।
না।
এটা কিন্তু একদম 100% খাঁটি কথা যে জঙ্গল জীবনে না ভয় আছে না ভরসা নেই, এই আছি এই নেই।
হুম। কোনো ভরসা নেই। হুম।
আমি এই ভিডিওর জন্য যাই, এই চ্যানেল চলছে, চলতে চলতে দেখা যাচ্ছে আমি জঙ্গলের মধ্যে কোনো অ্যাক্সিডেন্ট হয়ে গেলাম, নিয়ে থাকলাম না, হারিয়ে গেলাম, তখন কিন্তু আমার চ্যানেলে কিন্তু আর ভিডিও আসবে না।
এ ও
এরকম জীবনের সঙ্গে যারা যুক্ত আছে তাদেরকে আমি মনের গভীর থেকে অনেক সম্মান জানাই, আর তাদেরকে আমি সাধুবাদ জানাই এবং বীর পুরুষ মানি। যে জঙ্গল জীবনটা ইজি জীবন না, এটা আমি প্রত্যেকটা পর্বে বলার চেষ্টা করেছি। আর আজকে নতুন করে আবার একটা পর্বে বললাম যে জঙ্গল সুন্দরবনের গ্রাম্য জীবন জঙ্গল জীবন, কারণ এখানে অধিকাংশ মানুষ কিন্তু এই জঙ্গল জীবনের সঙ্গে কিন্তু যুক্ত।
হুম
আর জঙ্গল জীবনের সঙ্গে যুক্ত থেকে কিন্তু কাঁকড়া, মাছ, মধু সংগ্রহ করে গোটা জীবন কিন্তু নির্বাহ করে থাকে, তাই তো?
হুম হুম হুম, হ্যাঁ, গোটা সংসার নির্বাহ করতে হয়।
আমি আমার ছোট থেকে একটা এক্সপিরিয়েন্স বলি।
হুম।
আমার বাবা কি করতো, কিচ্ছু ছিল না তো।
না।
আমার ঠাকুরদা আমার বাবাকে যখন আলাদা করে দেয় তখন কিন্তু বাবা পুরো নিঃস্ব।
হুম হুম হুম
বাবা জঙ্গল থেকে কেওড়া পেড়ে তারপরে মাছ ধরে কাঁকড়া ধরে আমার দিদিরা আমরা না খেয়ে বসে থাকতাম, বাবা কতক্ষণ আসছে না খেয়ে বসে থাকতাম, এরকম দিন আমাদের গেছে, আমি এর আগের পর্বে বলেছি।
হুম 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 জানতাম, জানতাম। হুম
তো যাই হোক, নতুন করে আর কিছু বলার নেই, কারণ জ্যাঠামশাইকে আমি বহুদিন ধরে চিনি, আমার বুদ্ধিজ্ঞান হয় তখন থেকে আমি জ্যাঠামশাইকে চিনি। আর জ্যাঠামশাই খুবই ভালো মানুষ। আর সবথেকে বড় ব্যাপার, এই জঙ্গল জীবনের সঙ্গে জ্যাঠামশাই বহুদিন ধরে যুক্ত, তার এক্সপিরিয়েন্স কিন্তু তোমাদের সামনে শেয়ার করলো।
হুম
আর সবথেকে বড় ব্যাপারটা হচ্ছে এখনও কিন্তু উনি কিন্তু এই পেশার সঙ্গে দীর্ঘদিন, যতদিন শরীর সুস্থ, এখন বয়স কত 73 না 73 বছর বয়সে সে কিন্তু জঙ্গলের গহীনে কাঁকড়া শিকার, মাছ ধরতে, মধু সংগ্রহ করতে এখনও কিন্তু সে জীবিকা নির্বাহের জন্য যায়।
73।
ছেলেরা, পর্বে প্রথমে বলেছি, ছেলেরা দুটো ছেলে আছে, কিন্তু দুঃখজনকভাবে বলতে হচ্ছে যে একটা ছেলে নাকি দেখে না। এটা আমার শুনে আমার বুকের মধ্যে কষ্ট হচ্ছে।
হুম
সত্যি কথা বলছি বন্ধুরা, চ্যানেল থেকে যদি কোনো ইনকাম আসতো, আমি এই মানুষটার পাশে আমার সামর্থ্য অনুযায়ী আমি হেল্প করার চেষ্টা করতাম। তবুও আমি ভিডিও পর্বের লাস্টে আমি আমার সামর্থ্য অনুযায়ী যত টাকা পারি আমি হেল্প করার চেষ্টা করবো। তো যাই হোক বন্ধুরা, আর দীর্ঘায়ু করবো না আজকের পর্ব এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ভিডিও দেখতে থেকো।
হুম হুম।